এতদিন ধরে তোমাদেরকে আমি বাড়ির অপাশের ফ্রেমটা দেখিয়েছি, আজকে তোমাদেরকে এই পাশটা দেখাচ্ছি, বাড়ির পেছনটা। এই দেখো, এক সেকেন্ড, এই যে আমাদের বাড়ির সামনেও জায়গা, পেছনেও জায়গা। এই যে এটা একটা ফাঁকা জায়গা আছে, এখানে কিছু বাড়ি আছে, সব সেম টাইপের ফ্ল্যাট দেখতে। এই যে এটা, এটা দাঁড়াও আমি ক্যামেরাটা বের করি, একটা সেকেন্ড, পড়ে যায় না হাত থেকে। যাই হোক, এই যে অ্যান্ড এইটা হচ্ছে রোডটা, এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা রোডটা, মেন রোড নয়। এখানে দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এই যে সব গল্প করছে, কি সুন্দর বাতাস দিচ্ছে, তাও গাছগুলো নড়ছে, বুঝতে পারছো হয়তো কি সুন্দর বাতাস দিচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর একটা ইয়ে গাছ আছে, কি বলে এটা যেন, ভুলে যাচ্ছি নামটা। এটা হচ্ছে কৃষ্ণচূড়া, সরি কৃষ্ণচূড়া। ও মা, এই দেখাতে পাচ্ছি নিশ্চয়ই, এই যে এই যে এই যে এইটা। অ্যান্ড এইটা দেখো আকাশের অবস্থা দেখো, এই বৃষ্টি নামলো বলে, বৃষ্টি নামলো বলে। আর এখানে আমার নিউ ল্যাপটপে চলছে ভিডিও রেন্ডারিং, এডিট হয়ে গেছে, রেন্ডার করতে বসিয়েছি। এখন ঘড়িতে বাজে 3:13। এখন আমি করছি একটু রেস্ট, তারপরে আজকে বানাবো আমি কচুরি। তো হ্যাঁ, hello everyone, welcome back to my channel and welcome to another video. আজকে ব্লগটা আমি 3টে থেকে স্টার্ট করছি, মানে 3:13 থেকে স্টার্ট করছি। তো যাই হোক, আজকে বানাচ্ছি আমি কী যেন বানাবো, কচুরি। সরি, এত ভুলে যাচ্ছি না আজকাল। আজকে আমি বানাচ্ছি কচুরি, সেটা হচ্ছে মুগ ডালের কচুরি বানাচ্ছি। আর একদিন আমি বানাবো রাজস্থানের স্পেশাল পেঁয়াজের কচুরি। আর এই কচুরিটা আমার মা দারুণ বানায়, এটা আমার মায়ের কাছ থেকে শেখার রেসিপি। তো হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হ্যাঁ মুগ ডালটা ভিজিয়ে রেখেছি, আমি ওই কটা একটা নাগাদ ভিজিয়ে দিয়েছি মুগ ডালটা জলে। তো এখন বাজে 3টে, ও অফিস থেকে বেরিয়ে গেছে হয়তো, বা না বেড়ায়নি, 3টে বাজে তো, সে 4টার দিকে বেরোবে, 3:30 4টার দিকে বেরোবে। তারপরে আমি বানাবো কচুরি। তো এখন আমি ভিডিও রেন্ডার হচ্ছে, ততক্ষণ একটু আমি রেস্ট নিয়ে নিই। তো আজকের দিনটা স্টার্ট করা যাক। তো আমি চলে এসেছি কিচেনে, এখন বাজে 4:30। আর কোনো কিছু বানাবো বলে না আমার আর ঘুম হয় না। তো যাই হোক, এই যে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছি যেমনটা বলেছিলাম। এবার চলো প্রিপারেশনটা স্টার্ট করি।
এই যে আমার টোটাল 6টা হলো ওই আটাটা, বেশ। আর এতটা পুর বেঁচে গেছে, হালকা যখন গরম হবে তখন আমি দিয়ে দেবো। মোটামুটি গরম হয়েছে, আমি এখন দিয়ে দেবো। বেশি গরমে দিলে না ভেতরটা কাঁচা থেকে যাবে। কচুরি বলো, তারপরে হচ্ছে সিঙাড়া, এগুলো সব হালকা গরম তেলে করে। আবার আস্তে আস্তে হবে, সবগুলো না দিলে মনে হয় ভালো হতো। লো ফ্লেমে আস্তে আস্তে ভেজেছি, দেখো কত সুন্দর ফুলেছে আর ফেটে গেছে ব্যাপারটা, তার মানে হয়েছে। আর বাকি তিনটে আমি উঠিয়ে দিলাম, কড়াইটা আমার ছোটো তো সেই জন্য। রুমে বন্দি মোটামুটি ঘরটায় থাকেই তিনজন, কিন্তু থাকি আমি একাই। হয়েছে, তিনটা হচ্ছে, এটা আস্তে আস্তে হোক। অফিস থেকে চলে এসছে, তো কচুরিটা আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। ঠান্ডা হয়ে গেছে, দেখো কত সুন্দর ফেটেছে, এবার কত মুচমুচে আছে দেখো। দেখো। তো এবার তার রিয়াকশানটা ক্যাপচার করবো। বাপনের এখন চলছে মিটিং, তো এটা আমি রেখে দিই ভেতরে। তিনটা নিয়ে যাই, আমি একটা খাবো আর ওর জন্য দুটো। এই যে এবার চলো, বাপনের চাটা ছেঁকে রেখেছে, তার মিটিং চলছে, একটু পরে দেবো।
কচুরি।
কেন বানালাম বলো তো কচুরিটা?
হ্যাঁ, খাবো বলে।
তোমার কিছু রিকল হচ্ছে? অবভিয়াসলি খাবে বলেই বানিয়েছি। কিছু রিকল হচ্ছে? কেউ মানে আমি সে অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়াচ্ছি গোটা ঘরটা, বুঝলে? সারা দুপুর তো ঘুমাইনি, এইসবই করে বেড়াচ্ছি। না না না, টেস্ট ইট।
হেভি লাগে গো। আর ইয়ে রেখে দিয়েছে পুরেরটা।
খেয়ে কি বুঝতে পারছো না? মুগ ডাল, মুগ ডাল।
ও,
আর একদিন পেঁয়াজের কচুরি করে, এটা মায়ের কাছ থেকে শেখা, মা খুব সুন্দর বানায় পেঁয়াজের কচুরি, যেটা রাজস্থানের হয়।
পেঁয়াজ বল।
রাজস্থানের কচুরি পেঁয়াজ দিয়ে হয়, পেঁয়াজের, হ্যাঁ পেঁয়াজের,
হ্যাঁ, এই পুরটা পেঁয়াজ। এখানে লোক তো পেঁয়াজ দিয়ে ইয়ে খায়,
হুম, রাজস্থানের ওটা পেঁয়াজ কচুরি।
সিঙ্গারা।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হেভি হয়েছে।
এখানে থাকি আমরা তিনজন, বাট ওদের দুজনের তো কোনো টিকি পাওয়া যায় না। আমি একা আর আমার সঙ্গী কে দাঁড়াও, আমি সঙ্গী তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমার সঙ্গী হচ্ছে সানডে সাসপেন্স, এইটা আর এইটা, এই দুটোই হচ্ছে আমার সঙ্গী। বাকিদের তো কথা বলার সময় থাকে না, ওরা তাদের ল্যাপটপের সঙ্গে কথা বলে। তো যাই হোক, চলো এবার খাবার দাবার বানাই সন্ধ্যাবেলার, সরি রাত্রেবেলার।